হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজ আমি বিকেলবেলা বাড়ি এসেছি, মা বাড়িতে মূলো কুড়তে এসেছে। আর তোমাদেরকে দেখাবো কি করে মা বাবা প্রচুর কষ্ট করে আমাদের সব ইচ্ছা পূরণ করে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওই দেখো মা ওখানে মূলো কুড়ছে আর আমি এখানে ভিডিও করছি। দেখো আমি আজকে টিউশন ছুটি ছিল, ওই জন্য আমি আজকে এলাম বাড়ি মূলো কুড়তে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো মা এখানে আর একটা গাদা করে রেখেছে, আর এই একটা গাদা, এই একটা বড় গাদা। আমি এসেছি তার আগে মা অনেকক্ষণ আগেই এসেছে। মায়ের এসে দেখলাম প্রায় অনেক মূলো গুঁড়া হয়ে গিয়েছে, মা আরও মূলো কুড়ছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মূলোগুলো উঁকুড়ে উঁকুড়ে কত বড় হয়ে গিয়েছে। হুম বড়ই ভালোই হয়েছে, খাওয়া যাবে মূলোগুলো। আর এখন তো বিকেলবেলা মূলো কুড়তে এসেছে। আরও কিছুদিন আগে মা সকালবেলা মূলো কুড়তে আসছিলো, মা আর বাবা মিলে প্রায় ভোর পাঁচটা থেকে মূলো কুড়তে আসলো। তখন এখন আমাদের গ্রামেতে মানে ঠান্ডা পড়েই গিয়েছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে। এত ঠান্ডায় মূলো কুড়ে কত কষ্ট করে ওরা আমাদের সব ইচ্ছা পূরণ করে। হ্যাঁ, তোমাদের সাথে আজকে ওটা তুলে ধরলাম। আর দেখো আমি এগুলো কী কুড়ছি তোমরা বলো তো, কী শাক কুড়ছি কমেন্টে বলো তো, তোমরা যদি বুঝতে পারো। এই দেখো এই শাকগুলো, আর তোমরা খেয়েছো নাকি জানি না, তো আমাদের গ্রামের বাড়িতে এগুলো পাওয়া যায়, যাদের গ্রামের বাড়ি তারা জানবে। আমি কতগুলো কুড়েছি দেখো। হ্যাঁ বলিয়ে দিই এগুলো কী শাক, এগুলো হচ্ছে কিমে শাক। তারপরে দেখো মা বাবা এসেছে, সব বস্তায় করে বেঁধে নিয়ে বাড়ি চলে গেলাম। আর দেখো মা এখন সন্ধেবেলা বসে বসে মূলোগুলো কাটতে বসেছে। আর উপরে দেখো শিশির পড়ছে, তো করার কিছু নেই, কাটতে তো হবেই। হ্যাঁ মা দেখো মূলোগুলো কাটছে। আর মূলোগুলোকে কাটা হয়ে যাওয়ার পর রেখে দেওয়া হয়েছিলো। দিয়ে সকালবেলা বাবা কলতলায় জল বাঁধিয়ে মূলোগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছে। আর কিছুক্ষণ পর দেখো মূলোগুলোকে ভালো করে ঘষে ঘষে ব্যাগে কুড়িয়ে নিচ্ছে, কাদাগুলো উঠিয়ে। আর এখানে দেখো শাক কীভাবে শাকও তাড়ি বাঁধা হয়ে গিয়েছে, আর কিছু শাক তাড়ি বাঁধতে বাকি ছিল, ওই জন্য দেখো বাবা মা মিলে তাড়ি বেঁধে নিচ্ছে। আর আমি এখানে সাইকেলটা ধরে দিলাম, কারণ মা বাবা তো বাজার যাবে। আর দেখো তারপরে আজ আমাদের ফিজিক্যাল এডুকেশনের প্র্যাকটিক্যালের পরীক্ষা আছে, ওর জন্য আমি রেডি হয়ে নিলাম। প্রতিদিন তোমাদের কাছে প্রায় শেয়ার করি যে কোনো ভিডিও বানাচ্ছি কিংবা ভালো ড্রেস পরেছি। আজকে এই ড্রেস পরে কেমন লাগছে শেয়ার করলাম তোমাদের সাথে। আর দেখো আর স্কুলে গিয়ে বন্ধুদের সাথে কিছু পিক তুলে নিলাম, কারণ এইটাই আমাদের লাস্ট বছর স্কুল, আমাদের স্কুল লাইফ প্রায় শেষ হতে চললো, কারণ এগুলো আমাদের অনেক কিছুদিন স্মৃতি হয়ে রয়ে যাবে। তোমরা দেখে বুঝতেই পারছো আমাদের কিছু একটা আয়োজন হচ্ছে। হ্যাঁ আজকে একটা বান্ধবীর বার্থডে, আমাদের সেটাই সেলিব্রেশন হচ্ছে। আর বান্ধবী কিছু জানে না, বান্ধবীকে সব লুকিয়ে এত কিছু আয়োজন করা হয়েছে। আর ওর জন্য দেখো বান্ধবীর চোখগুলো মানে মুছে নিয়ে এলাম বান্ধবীকে। আর আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা দেখো আমরা কীভাবে এনজয় করলাম।
অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার, নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার, নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ।
আর আমাদের দেখতেই পাচ্ছ এখনও কেক মাখার পর্ব শেষ হয়নি, আমাদের এখনও কেক মাখা চলছে। আর দেখো এই চোখে এত কেক মাখানো হয়েছে, আর দেখতেই পারছে না। দেন তারপর আমরা সব আগিয়ে গুছিয়ে চলে গেলাম খাওয়া দাওয়ার পর্বে। আর আমাদের বার্থডে গার্ল আজকে আমাদেরকে খাওয়াচ্ছে এগরোল, কারণ তার জন্মদিনে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর আমরা দেখো সবাই মিলে ফটো তুলে নিলাম, ফটো তুলে নিয়ে দেখো সব স্মৃতি হয়ে যাবে এগুলো কিছুদিন পর। আর আমরা এখান থেকে আমি ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.